আমরা আবার চব্বিশে Slogan দিতে পারবো? আমরা কি ঝিমিয়ে পড়েছি? বীর Panchagarh কি ঝিমিয়ে পড়ে? আমরা কি চব্বিশে ফিরে যেতে পারবো? সবাই একসাথে বলতে হবে, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা কি আমাদের হাদি ভাই হত্যার বিচার চাই? আমরা কি হাদি ভাই হত্যার বিচার চাই? এমনই এক শুক্রবারে আজকে থেকে ছয় সপ্তাহ আগে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছিল। এখন পর্যন্ত তার বিচার হয় নাই, খুনিদের গ্রেফতার করা হয় নাই। এই বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। Panchagarh দুই আসনে কোনো মার্কা আছে? Panchagarh দুই আসনে কোনো মার্কা আছে? দেবীগঞ্জে কোনো মার্কা আছে? বোদাতে কোনো মার্কা আছে? এই সেই মার্কা চলে বলি, Panchagarh এ, কক্সবাজারে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় রব উঠেছে, সুর উঠেছে। চব্বিশেতে ছাব্বিশেতে নির্বাচনে জিতে যাবে, দেখাই দিবে। জোরে বলো, Panchagarh এক আসনে কোনো মার্কা আছে? অভ্যুত্থানের কোন মার্কা আছে? আটোয়ারিতে কোনো মার্কা আছে? তেতুলিয়ায় কোন মার্কা আছে? সদরে কোন মার্কা আছে? সবাই একসাথে বলতে হবে, সেই মার্কা জোরে বলি, সংসদেতে, সংগ্রামে, রাজপথে, Panchagarh এ জিতে যাবে সারা দেশে এক মার্কা। জোরে বলি, দশ দলের বাংলাদেশের আরো জোরে জিতে যাবে ইনশাআল্লাহ। জোরে বলি, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম,
সবার উপরে আমার
দালালি না রাজপথ,
উপরে আমারটা দিবেন নাকি?
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।